ক্ষেত মজদুরদের ওই ক্যাম্পে এসে নামটা লেখাতে হবে। ক্ষেত মজদুর মানে ভূমিহীন, যারা ভূমিহীন চাষি, তাদের বছরে দুবার 2000 টাকা করে দেওয়া হবে।
ভূমিহীন কৃষকদের জন্য রাজ্য সরকার নতুন একটি প্রকল্প, যার মাধ্যমে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি মরশুমে এবং খরিফ মরশুমে 2000 টাকা করে পেয়ে যাবেন। তো আমরা প্রত্যেকে জানি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা পাওয়া যায়। তবে যাদের জমি নেই, ভূমিহীন কৃষক, অন্যের জমিতে আপনারা চাষাবাদ করে থাকেন, নিজস্ব কোনো চাষযোগ্য জমি নেই, তো আপনারা কিন্তু এখন এই নতুন প্রকল্পে আবেদন জানাতে পারবেন। আগামী 15ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 26শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত রাজ্যের যে 294টি বিধানসভা, তো এই বিধানসভায় কিন্তু প্রতিটি বিধানসভায় একটি করে এক কথা ক্যাম্প বসবে, 200 ক্যাম্পের মতো। চলুন বিস্তারিত জেনে নিচ্ছি কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগতে পারে স্টেপ বাই স্টেপ। আর আপনি যদি এখন পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন, অবশ্যই লাইক করে দিন। তার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিশ রাখুন পরবর্তী ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ Md360 এখানে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রথমত আপনারা শুনে নিন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন এই প্রকল্প নিয়ে, যাদের জমি নেই তারা কীভাবে আবেদন করবে, কত টাকা পাবে এই ভূমিহীন কৃষকেরা, তা প্রথমত আপনারা শুনে নিন, তারপর বিস্তারিত আমরা জেনে নিচ্ছি।
এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন SIR নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে 294টা কেন্দ্রে আমরা 294টা ক্যাম্প তৈরি করব। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতোই, সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। আমাদের এগ্রিকালচারাল, বিশেষ করে ক্ষেত মজদুর যারা আছেন, মানে ভূমিহীন, আমরা কৃষক বন্ধুদের 2 লাখ টাকা করে দিই মরে গেলে, এবং এমনি ক্রপ ইন্স্যুরেন্স দিই আমরা বছরে 10,000 টাকা করে দিই যার 1 একরেরও বেশি জমি আছে, এবং যাদের 1 কাঠাও জমি আছে তারা 4,000 টাকা করে অলরেডি পায়। এবং বিশেষ করে দুটো স্কিম নেওয়া হয়েছে, যেটা হচ্ছে ক্ষেত মজদুরদের ওই ক্যাম্পে এসে নামটা লেখাতে হবে। ক্ষেত মজদুর মানে ভূমিহীন, যারা ভূমিহীন চাষি অথচ ভূমিতে চাষ করে, তাদের বছরে দুবার 2000 টাকা করে দেওয়া হবে। যেটা এখানে 1 কাঠা জমিও যার আছে তাকেও 4,000 টাকা দেওয়া হয় দুবারে, খরিফ মরশুম আর রবি মরশুমে। আমরা যারা আমাদের কাছে দরখাস্ত করবে 2000 টাকার লিমিটের মধ্যে, আমরা তাদের জন্য এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের লোক থাকবে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থাকবে। একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে, 15 থেকে 26, 15 তারিখ সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি, এবং 15 থেকে 26 ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল 10টা থেকে 5টা অবধি এই ক্যাম্প চলবে।
আশা করি বুঝতেই পারলেন, যাদের জমি নেই, ভূমিহীন কৃষক, তারা এখন কিন্তু এই নতুন প্রকল্পে আবেদন জানাতে পারবেন। আগামী 15ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 26শে ফেব্রুয়ারি ছুটির দিন ব্যতীত সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনার বিধানসভায় ক্যাম্প বসবে, সেখানে আপনাদের যেতে হবে। এরপর সেখান থেকে আপনি ভূমিহীন কৃষকের যে ফর্মটি সেক্টর থাকবে সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্টের, তো সেখান থেকে আপনি ফর্ম সংগ্রহ করবেন। এরপর ফর্মটি পূরণ করে আপনি আধার কার্ড, ব্যাংকের পাসবই, ভোটার কার্ড এবং যা যা চাওয়া হবে সেগুলো সহকারে আপনি সেখানে জমা করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতেই পেরেছেন, আগামী 15ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 26শে ফেব্রুয়ারি ক্যাম্প বসবে আপনার বিধানসভায়। তো যখনই ক্যাম্প বসবে, কোন জায়গায় করে ক্যাম্প বসবে, যখন এক কথায় সমস্ত লিঙ্ক এবং বিষয়গুলো জানানো হবে, আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তাই প্রতিনিয়ত আপনারা Md 360 Facebook page এবং ইউটিউব চ্যানেল এটা ফলো করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। তো এটা আপডেট দেওয়া ছিল, যাদের জমি নেই, ভূমিহীন কৃষক, অন্যের জমিতে চাষাবাদ করে দেখেন, তো আপনারা কিন্তু এখন এখানে আবেদন জানাতে পারবেন। এবং আপনারা এখানে কিন্তু সর্বোচ্চ 4 হাজার টাকা এবং সর্বনিম্ন 4 হাজার টাকা রবি মরশুম এবং খরিফ মরশুম 2 হাজার 2 হাজার করে 4 হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তো নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন।